আমরা সাধারণত একটি বাচ্চার জন্মের পর এক থেকে পাঁচ বছরের মধ্যে প্রায় চোদ্দটি টিকা দিয়ে থাকি। এই টিকাগুলো কিন্তু ওই বাচ্চা বয়সের জন্য না, এটা হচ্ছে এই টিকাগুলো কিছু রোগের প্রতিষেধক এবং প্রতিরোধক হিসেবে লাইফ টাইম কাজ করে। অর্থাৎ একটা মানুষ একদম বৃদ্ধ বয়স পর্যন্ত এই টিকাগুলো কিন্তু শরীরে কাজ করে। এখন কথা হলো, আমরা কিন্তু শুধুমাত্র বাচ্চার সুরক্ষার জন্যই কিন্তু এই টিকাগুলো দিয়ে থাকি। কিন্তু দেখা গেছে কি বর্তমানে নাস্তিকের পরিমাণ যে পরিমাণ দেখা যাচ্ছে, সামান্য কারণে ক্ষমতার লোভে বা ইসলাম একটু দলের স্বার্থে হলেও ইসলাম থেকে মানুষ বিতাড়িত হচ্ছে, ইসলামকে ভুলে যাচ্ছে, ইসলামিক স্বার্থ দেখতেছে না। তাছাড়া বৃদ্ধাশ্রমের পরিমাণ তো কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছেন। বাবা মা নির্যাতিত হচ্ছে, পরিবারের গুরুজনদের কথাবার্তা শুনতেছে না। এগুলো কিন্তু একটা কারণ আছে, কারণ আমরা ওই সময় একটা গুরুত্বপূর্ণ টিকা দেওয়া খুবই প্রয়োজন, যেটা আমরা দেই না। তা আমার পরামর্শ হচ্ছে, একটা মানুষের আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার ছেলে অন্ততপক্ষে নাস্তিক, ইসলাম বিরোধী বা বাবা মায়ের অযত্ন করবে এরকম কখনোই হবে না। বাবা মাকে সম্মানও করবে। অন্ততপক্ষে নাইনটি এইট পার্সেন্ট শিওর থাকতে পারেন যে আপনার ছেলে যদি ভবিষ্যতে খায় আপনাকেও খাওয়াবে। তাহলে সে কাজটা কি? সে কাজটা হলো, যখন বাচ্চার পড়াশোনা শুরু করবে, অর্থাৎ স্কুলে যাওয়ার যে প্রথম যখন ভর্তি করবেন, তখন অবশ্যই তাকে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন। প্রাথমিক শিক্ষাটা অবশ্যই মাদ্রাসা থেকে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে নুরানি। এরপরে যদি আরো সামনে দু এক ক্লাস পড়াতে চান তাহলে পড়াতে পারেন, কিন্তু এটা করবেনই। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যাই হোক, সেটা পরে হতে পারবে, সেটা নিয়ে কোনো সমস্যা না। কারণ হলো প্রতিটা বাচ্চারে দেখা উচিত যে আসলে সে কোন দিকে ধাবিত হয়, কোন দিকে তার মেধাগুলো কাজ করে, এটা দেখেই কিন্তু পড়াশোনার দিক নির্দেশনা দিতে হয়। তো প্রাথমিক শিক্ষাটা যদি মাদ্রাসা থেকে দেন, এরপর আপনি দেখেন যে সে আসলে কোন দিকে ধাবিত হয়, এরপর তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো ব্যাপার না। তো এটা যদি করতে পারেন, আমি নাইনটি এইট পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, একটা ছেলে যদি মাদ্রাসায় পড়ে, সে যেমন আল্লাহ ভীরু হবে, আল্লাহর অস্তিত্বকে বুঝতে পারবে, তার বাবা মায়ের মর্যাদাটা বুঝতে পারবে, বাবা মাকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিয়েছে এবং তাদের কতটুকু কথাবার্তা কথা শুনতে হবে, তাদের কতটা মান্য করতে হবে, সবকিছুই কিন্তু ইসলামের মধ্যেই আছে, কোরআনের মধ্যেই আছে।
তো মাদ্রাসায় শিক্ষা শিক্ষাগুরু যারা রয়েছে তারা কিন্তু এটা, আমি আমি নিজে মাদ্রাসায় পড়তাম, খুবই সুন্দর করে বাচ্চা বয়সেই কিন্তু এগুলো শিখায়। হ্যাঁ, কোরআন কোরআনের বিভিন্ন ছোটখাটো যে আমলগুলো আছে, বাবা মার প্রতি কিভাবে সম্মান করতে হয়, কিভাবে চলাচল করতে হয় রাস্তাঘাটে, গুরু মুরব্বীদের দেখলে কিভাবে সম্মান করতে হয়, সালাম দিতে হয়, এগুলো কিন্তু সব শিখায়, আমি জানি। তো আমার পরামর্শ হচ্ছে, যাদের নতুন বাবা হচ্ছেন বা আশা করতেছেন যে ভবিষ্যতে আমার ছেলে আমাকে দেখবে বা আমার ছেলেকে নিয়ে আমি একসাথে থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত, আর কিছু না করেন, যতই ভালোবাসেন ছেলেকে মেয়েকে, কোনো লাভ নেই, যুগ তাকে খারাপ হিসেবে তৈরি করবে। কিন্তু আপনি যদি যখন বাল্য বাল্য বয়সে যখন ব্রেনটা ফাঁকা থাকে, তখন কিন্তু একেবারে মস্তিষ্ক কি বলে ব্লাঙ্ক থাকে, ওই সময় আপনি যাই ঢুকাবেন ওটাই ঢুকবে। যেমন কম্পিউটারে যখন প্রথম উইন্ডোজ দেওয়া হয় তখন কিন্তু সব ফাঁকা থাকে, যখন তখন কোনো ভাইরাস থাকে না, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের ফাইল ঢুকে ওরাই হলে ওটা কিন্তু এমনিতেই স্লো হয়ে যায়। তো কম্পিউটারে উইন্ডোজ দেওয়ার সঙ্গে সঙ্গে যেমন অ্যান্টিভাইরাস চালু করে দেওয়া উচিত, একটা বাচ্চার শিক্ষার শুরুতেই আমি মনে করি যে যখন সে শিখতে শুরু করবে তখনই তাকে ইসলামিক জ্ঞান বা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে একটা সফটওয়্যার তৈরি করে দেওয়া উচিত, যাতে সারা জীবন সে ওই জিনিসটা না ভুলতে পারে। এতে করে কি হবে, আপনার ছেলে নামাজ পড়ুক আর না পড়ুক, নামাজ পড়ুক আর না পড়ুক, অন্ততপক্ষে ইসলাম বিরোধিতা করবে না। সে ইসলামকে ভালোবাসবে, আল্লাহর অস্তিত্বকেও ভালোবাসবে, এবং সে জানবে যে আল্লাহ এক এবং ঈমান থাকবে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। এই কাজটা যদি করতে পারেন আপনাদেরই মঙ্গল। আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা অনেক জায়গায় দেখেছি যে যারা মাদ্রাসায় পড়ছে বা মাদ্রাসার স্টুডেন্ট ছিল তারপরে জেনারেলে চলে গিয়েছে, এই ধরনের বহুত দেখছি, কিন্তু এরা কিন্তু যাই হোক না কেন বাবা মাকে কিন্তু ফালায় না আর ইসলামের বিরোধিতা করে না। যেমন আজকাল দেখতে পাচ্ছেন যে একটি দলের স্বার্থে, একটু দলের স্বার্থে, একটু চেয়ারের স্বার্থে পুরোদমে মানে পাল্টি যে মুসলিমদের মারো, এই ধরনের একটা প্রবণতা তাদের মধ্যে তৈরি হয়। এই এই প্রবণতা কখনোই তৈরি হবে না। যাই হোক না কেন সে ইসলামের পক্ষে থাকবে, ইসলামের হয়ে কাজ করবে, কাজ করুক আর না করুক অন্ততপক্ষে পক্ষ থাকবে, বিরোধিতা করবে না। তো সবাই ভালো থাকবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আরো কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।